নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা। গত কয়েকদিন ধরে Bangladesh এর সংবাদ মাধ্যমে বেশ লেখালেখি ও বলাবলি চলছে যে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের নেতৃত্ব নিচ্ছেন তার মায়ের কাছ থেকে। খবরটি মিথ্যে নাও হতে পারে, কারণ শেখ হাসিনার বয়স হয়েছে ৭৮-৭৯ বছর বয়স হয়ে গেল তার, এবং বয়সের দিক দিয়ে দেখলে তিনি তার মুখ্য প্রতিদ্বন্দ্বী বেগম খালেদা জিয়ার চেয়ে সামান্য হলেও বয়সে বড়। তবে বেগম জিয়ার মতো অসুস্থ নন শেখ হাসিনা। চোখের ও কানের কিছু পুরনো সমস্যা আছে বটে, তবে সেটা আদৌ মারাত্মক গোছের কিছু নয় এবং ভারত সরকার তার শরীর ও স্বাস্থ্য নিয়ে যথেষ্ট সজাগ। তবু একদিন না একদিন তো বিদায় নিতে হয়, সুতরাং নেতৃত্ব পরিবর্তনের দাবি উঠতেই পারে। এই দাবি উঠতে পারে দলের ভেতর থেকে, আবার পরিবর্তন হবে যার জায়গায়, অর্থাৎ শেখ হাসিনা নিজে, তিনিও চাইতে পারেন এটা, কারণ জয় তার পুত্র। এক্ষেত্রে পুরনো রেকর্ড ঘেঁটে দেখছি সজীব ওয়াজেদ জয়কে দায়িত্বে আনার কথা চলছে বেশ কয়েক বছর আগে থেকেই, এবং এটাও লক্ষণীয় সেই দাবিতে সমর্থন ছিল স্বয়ং শেখ হাসিনার। এর কারণ সহজবোধ্য, আওয়ামী লীগ একটি পরিবার কেন্দ্রিক দল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই দলটি। যদিও প্রতিষ্ঠাতা তিনি নন, দলটি তৈরি করেন আব্দুল হামিদ খান ভাসানী এবং ইয়ার মোহাম্মদ খান, কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগের পরিচয় শেখ মুজিবুর থেকেই। এটা খুবই স্বাভাবিক। উন্নয়নশীল বিশ্বের রাজনীতির অতি পরিচিত রূপ এই পরিবারতন্ত্র। এটি যেমন ভারতে, আচ্ছা, কংগ্রেস দলের প্রতিষ্ঠাতা নেহরু বা গান্ধী এরা কেউ নন, মানে জওহরলাল নেহরু বা মহাত্মা গান্ধী এরা কেউই কংগ্রেস দলের প্রতিষ্ঠাতা নন, কিন্তু দলটির পরিচয় নেহরু গান্ধীর দল এই জায়গায় এসে পৌঁছেছে এখন। তার মধ্যে আবার ওই গান্ধী পদবী, তার সাথে কিন্তু মহাত্মা গান্ধীর কোনো সম্পর্কই নেই, কিন্তু সেই নামটা ব্যবহার করা হচ্ছে। তার মানে ওই Bangladesh এও কিন্তু মুজিবুর রহমানের নামটাই হচ্ছে একটা বড়। সুতরাং Bangladesh এ আওয়ামী লীগের ক্ষেত্রেও ওই একই অবস্থা। প্রশ্নটা দাঁড়াচ্ছে, এই যে সজীব ওয়াজেদ জয়কে নেতৃত্বে নিয়ে আসার কথা চলছে, এটা দলকে কতটা ফায়দা দেবে, মানে সুবিধা দেবে বা দিতে পারে। আগেই বলেছি, এর আগেও হাসিনার সম্মতিতে এই প্রস্তাব উঠেছে একাধিকবার। এই মুহূর্তে একটি খবর দেখছি, ঢাকা ট্রিবিউন পত্রিকা 2016 সালের 23শে অক্টোবর একটি সংবাদ প্রতিবেদন দিয়েছিল, যার নাম, শিরোনাম, All councillors speak of Joy, want him as future leader. অর্থাৎ আওয়ামী লীগের নেতৃত্ব কাউন্সিলের যারা সদস্য তারা সবাই বলছেন জয়ের কথা চাইছেন, জয় যাতে ভবিষ্যতে দায়িত্বে আসতে পারেন। মানে এইটাই তাহলে দাঁড়ালো যে জয়ের জন্যে কথা সেখানে বলা হয়েছে 2016 সালে, মনে রাখবেন। অনুষ্ঠানটি ছিল আওয়ামী লীগের 20তম কাউন্সিল অধিবেশন। সেই অধিবেশনে প্রধানমন্ত্রী হাসিনা মঞ্চে বসে আছেন আর তার সামনে একের পর এক সাংগঠনিক নেতা তারা এসে বলছেন যে জয়কে নেতৃত্ব দেওয়ার জন্য, জয়েরকে নেতৃত্বে আসার জন্য। যেমন ধরুন, সেখানে বলাই আছে ওই সংবাদ শিরোনামেই, রংপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজাউল করিম রাজু তিনি বলেছিলেন, আমাদের ভবিষ্যতের স্বপ্ন সজীব ওয়াজেদ জয়। ময়মনসিংহের দলীয় জেলা সভাপতি বাকি বিল্লাহ তিনি বলেছেন, জয়কে দলে নিয়ে আসুন, জয় আসুন এবং আপনিও থাকুন, হাসিনার দিকে ফিরে তিনি বলেন। বাকি বিল্লার কথার জবাবে হাসিনা সেদিন হেসে বলেছিলেন, আমি আপনাদের ছেড়ে যাব না, কোথায় যাব আপনাদের ছেড়ে? সেদিন আরও বহু নেতা জয়কে রাজনীতিতে আসার এবং দায়িত্ব নেওয়ার কথা বলেছিলেন এবং শেখ হাসিনার স্পষ্ট সমর্থন ছিল সেই প্রস্তাবে, সেটাই স্বাভাবিক। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, জয়কে রাজনীতিতে আসার কথা বলা হয়েছে, নেতৃত্ব নেয়ার কথা বলা হয়েছে, তবে সর্বোচ্চ নেতৃত্বে বসার কথা বলেনি কেউ। বাকি বিল্লাহ যেমন বলেছিলেন হাসিনাকে, জয়কে নিয়ে আসুন এবং আপনিও থাকুন। সেদিনের সবাই এইটাই ছিল, ওই 20তম কাউন্সিল অধিবেশনের এইটাই ছিল ট্যাগলাইন।
এখন যে খবরটি আসছে সেটা হলো দলের সর্বোচ্চ নেতৃত্বে জয়ের আসার কথা হচ্ছে। প্রশ্ন উঠছে, শেখ হাসিনার অবস্থান তাহলে কি হবে? তিনি কি অবসর নেবেন? কোথায় যাবেন? কেউ বলতেই পারেন বিএনপি দলের ব্যবস্থাটি হতে পারে এক্ষেত্রে। শেখ হাসিনা দলের সভাপতি এবং জয় হবেন কার্যকরী সভাপতি, এমন একটা ব্যবস্থা হতে পারে। কিন্তু মনে রাখতে হবে, বেগম জিয়ার অসুস্থতার কারণে তারেক রহমান কার্যকরী সভাপতি, কিন্তু শেখ হাসিনা রীতিমতো সুস্থ এবং কর্মক্ষম। তিনি লড়াকু নেত্রী, লড়াইতে আছেন। সবচেয়ে বড় কথা, আওয়ামী লীগের দেশব্যাপী যে সমর্থন, এই সমর্থকদের শেখ হাসিনার নামটি যেভাবে এই সমর্থকদের আন্দোলিত করে, সে জায়গায় পৌঁছতে জয়কে এখনো অনেক অনেক পথ হাঁটতে হবে। দল আজ যে বিপদের সম্মুখীন, সেই অবস্থা থেকে দলকে উদ্ধার করতে গেলে যে জনমোহিনী ক্ষমতার দরকার হয়, সেটা শেখ হাসিনার আছে, জয়ের নেই। জয় আওয়ামী লীগের সদস্য সেই 2009 সাল থেকে। বেশ কয়েক বছর মায়ের সরকারি উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। সুতরাং এমন নয় যে রাজনীতিতে নতুন, কিন্তু দলের অনুগত সদস্যরা তারা কিন্তু অনেকেই জয়ের ক্ষমতা নিয়ে সন্দিহান। এই উত্তরণ যদি রাজীব গান্ধীর উত্তরণের মতো মায়ের মৃত্যুর পর হতো, তাহলে এই প্রশ্ন তুলত না কেউ, কারণ সেই উত্তরণ ছিল হতো অনিবার্য। জয়ের ক্ষেত্রে এই অনিবার্যতা নেই। তাহলে তাছাড়া আর একটা বিষয় অনেকেই জানেন না, আওয়ামী লীগ ও শেখ হাসিনার যে আজকের যে বিপর্যয়, এই বিপর্যয়ের মূলে আছে একটি ভুল ও আত্মঘাতী সিদ্ধান্ত। সেটি হলো সেনাপ্রধান পদে ওয়াকার-উজ্জামানের যে নিয়োগ, সেই বিষয়টি। ওয়াকারকে এই পদে নিয়োগ করতে চাননি শেখ হাসিনা, তার পছন্দ ছিল অন্য, তার নিরাপত্তা উপদেষ্টা। তো সেই যে ওয়াকারকে এই পদে নিয়োগ করতে তিনি চাননি, তবু নিয়োগ করেছিলেন এই জয়ের পীড়াপিড়িতে। ওয়াকার ছুটি নিয়ে আমেরিকায় গিয়ে একেবারে হত্যে দিয়ে পড়েছিলেন জয়ের নিউ জার্সির বাড়িতে। তারপরে ওয়াকারকে সেনাপ্রধানের পদে বসান শেখ হাসিনা, কয়েকজনকে টপকে নিজে যাদেরকে পছন্দ করতেন সেই পছন্দের যাদের করতেন তাদেরকে বাদ দিয়ে। তাহলে পুত্রকে দায়িত্ব দিয়ে শেখ হাসিনা অবসরে যাচ্ছেন, এই খবরটি বাজারে ছড়িয়ে দিচ্ছে কে? কোন উদ্দেশ্যে ছড়াচ্ছে? যে বা যারা ছড়িয়ে দিচ্ছে তারা যে আওয়ামী লীগের শুভচিন্তক নন, এমন সন্দেহ করার কিন্তু যথেষ্ট কারণ আছে। দর্শক, আপনাদের হয়তো মনে আছে, মাস 3-4 আগে একটা কথা খুব চাউর হয়েছিল, সেটা হলো নেতৃত্বে পরিবর্তন ঘটিয়ে অসৎ নেতাকর্মীদের বাদ দিয়ে যারা সৎ তাদেরকে নিয়ে একটি পরিষ্কৃত ও পরিশ্রুত আওয়ামী লীগ তৈরি হোক। সেই আওয়ামী লীগের বিরোধিতা করা হবে না বর্তমান সরকারের পক্ষ থেকে। আপনাদের হয়তো এটাও মনে আছে, বিষয়টি নিয়ে ঢাকা সেনানিবাসে সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে ডেকে মিটিং করেছিলেন রাত মধ্যরাত্রে প্রায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই দায়িত্ব কে তাকে দিয়েছিল? কেউ দেয়নি তাকে। তিনি নিজে বাঁচার জন্যে শেখ হাসিনা যাতে না থাকতে পারেন তার চেষ্টা করেছিলেন। পরিশ্রুত আওয়ামী লীগ তৈরির সেই ঢেউ এখন আর নেই, তাই এখন নতুন করে ঢেউ তোলা হচ্ছে। জয় দায়িত্ব নেবেন এবং শেখ হাসিনা সন্ন্যাস নেবেন, এমন একটি প্রচার, অপপ্রচার তুলে ধরে। উদ্দেশ্য একটাই, যে হাসিনা যেন রাজনীতিতে না থাকেন। তিনি থাকলে আজ যারা ক্ষমতায় থাকার সুযোগ নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে দেশ জুড়ে, তাদের সমূহ বিপদ। নির্বাচন আজ না হয় কাল হবে, হবেই, এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকছে, থাকবেই। ইউনূস সরকার ও বিএনপি সহ তার পৃষ্ঠপোষক দলগুলি যেভাবে লুটপাটের রাজত্ব কায়েম করেছে, দেশকে উচ্ছন্নে পাঠিয়েছে, তাতে দেশের মানুষ প্রার্থনা করছে আল্লাহর কাছে, ফিরে এসো হাসিনা, ফিরে এসো আওয়ামী লীগ, আল্লাহ হাসিনাকে ফিরিয়ে দাও। সেটা যাতে না হতে পারে, যাতে শিয়াল শকুনের দল দেশটাকে ছিঁড়ে খেতে পারে, তার জন্যেই হাসিনাকে আটকাতে হবে, লীগকে আটকাতে হবে। আর সেজন্যেই নেতৃত্ব পরিবর্তনের এই গুজব ছড়ানো হচ্ছে বাজারে।
অনেকেই ভুলে যাচ্ছেন, আবার এই গুজবে ভুলে যাচ্ছেন অনেকেই, কিন্তু Bangladesh এর মানুষ সাবধান হন, এই অপপ্রচারে কান দেবেন না, বিশ্বাস করবেন না। এখনকার মতো এখানেই থামছি। ভালো থাকবেন, ধন্যবাদ।